আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল। এটা একটা দোয়া ছিল নবীজি। আয় আল্লাহ, আমি আপনার কাছে দুর্বলতা এবং অলসতা থেকে পানাহ চাই। কাসাল মানে হলো অলসতা, দুর্বলতা থেকে পানাহ চাই। এমনি শরীর চলে না, কি ভাল লাগে না, কি লেগে ভাল লাগে না? এমনি ভাল লাগে না, এমনি ভাল লাগে না, কিতা ভাল লাগে না? আরে আসল কথা হলো শয়তান ইবলিস তারে এইভাবে আটকায় রাখছে যে কোনো নেক কাজের প্রতি কোনো আগ্রহ প্রেরণা জাগে না। এটা মনে রাখবেন, নেক কাজের প্রতি আগ্রহ না জাগা এটা অলসতা, এটা লানত, এটা অভিশাপ। ওই ব্যক্তি বদনসিব যে যার কলিজার ভিতরে কল্যাণকর কাজের প্রতি প্রেরণা জাগে না, মন চায় না, আর কি, মনেই আসে না।